আমার সাথে একজন আসছিল, সেই মানুষটা কাজ না পেয়ে শেষ পর্যন্ত অবৈধ হয়ে পুলিশের কাছে ধরা দিয়ে দেশে চলে গেছে। সালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি শাহিন সৌদি_আরব থেকে। বর্তমান বাংলাদেশ থেকে হাজারো মানুষ চিন্তা ভাবনা করতেছে সৌদি_আরব, মিডল ইস্ট যে কোনো দেশে ঢোকার জন্য। তো তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে বর্তমান সৌদি_আরবের প্রেক্ষাপটে কাজ কামের সার্বিক তথ্য ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সবার উদ্দেশ্যে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যেহেতু আমি ইউটিউব চ্যানেলে নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো প্রথমত আপনাদেরকে যেই তথ্যটা আমি দিতে চাই, বর্তমান সৌদি_আরবের অবস্থা খুবই করুণ অবস্থা ভাই। কাজ নাই, কাজের তুলনায় লোকের চাহিদা অনেক বেশি, কিন্তু দালালের মাধ্যমে যারা আসতেছে, আপনি দালালের সাথে যোগাযোগ করেন, ওরে বাবা কোনো কথা নেই, তুমি আসো, কোথায় কাজ করবা, রেস্টুরেন্টে কাজ করবা নাকি কফি শপে কাজ করবা নাকি হসপিটালে নাকি ফার্মেসি, না মানে নানান তথ্য ভাই। তো তাদের উদ্দেশ্যেই এই দালালের মিথ্যাচারের খপ্পরে না পড়ে আমার ছোটো ভাই হিসেবে ছোট্ট একটা অনুরোধ থাকবে, বাংলাদেশ থেকে যারা বর্তমানে সৌদি_আরবে বিশেষ করে আসতে চাচ্ছেন, আমি যেহেতু সৌদি_আরবে আছি, যতটুকু জানি গত তিন থেকে সাড়ে তিন বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি সতর্ক করতে চাই, বর্তমান সৌদি_আরবে আসার দরকার নাই। যদি এখানে আসেন, যদি ভাগ্যক্রমে শতকরা দুই থেকে একজন ভালো কাজ পাইলেও পাইতে পারে, আর যদি ভাগ্য ভালো না থাকে তাহলে আবার ওই যে টাকা খরচ করে এখানে আসছেন সেই টাকার উপর আরও টাকা দিয়ে আপনাকে দেশে ফেরত যাইতে হইতে পারে। অনেক লোক গেছে ভাই, আমার এলাকার লোকজন গেছে, আমার সাথে একজন আসছিল, সেই মানুষটা কাজ না পেয়ে শেষ পর্যন্ত অবৈধ হয়ে পুলিশের কাছে ধরা দিয়ে দেশে চলে গেছে। তো এই জন্য ভাই আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের উদ্দেশ্যে আমার অনুরোধ থাকবে, আমার সমবয়সী ছোটো ভাই বড় ভাই যারাই বর্তমান সময়ে সৌদি_আরবে আসার কল্পনা করতেছেন, সৌদি_আরব বাদে যদি ভালো কোনো কান্ট্রিতে ঢোকার পরিকল্পনা করেন, যদি লোক থাকে, কাছের লোক থাকে তাহলে ঢোকেন, সৌদি_আরবে আসার দরকার নেই ভাই। সৌদি_আরবে আসবেন আমি নিশ্চিত বলতে পারি, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, কাজ পাবেন না। বর্তমানে যেখানে কাজ লাগবে দশ জনের, সেখানে আপনার পঞ্চাশ জন একশো জন মানুষ বসে আছে, কয়জনকে কাজ দিবে? পুরাতন মানুষ আজ থেকে পাঁচ বছর দশ বছর বিশ বছর যারা বিদেশ করতেছে তাদেরকে রেখে আপনি নতুন ভাষা জানেন না, কাজ জানেন না, কোনো কিছু জানেন না, আপনাকে তো কেউ কাজে নেবে না ভাই। এই লজিকটা, সাধারণ একটা কথাটা আপনার মাথায় নেবেন আপনি। এই জন্য সবার উদ্দেশ্যে আমার অনুরোধ থাকবে যে দালাল ধরে সৌদি_আরবে আসার দরকার নেই। সৌদি_আরবের অবস্থা খুবই করুণ অবস্থা ভাই, মানুষ খাইতে পারছে না, কাজ করতে পারতেছে না, রুম ভাড়া পর্যন্ত দিতে পারছে না। এবং যাদের বড় ভিসা, আমেলাইদি ভিসা, তারা যদি পুলিশের কাছে ধরা দেয় দেশেও যাইতে চাইছে, পুলিশ তাদেরকে ধরছে না ভাই, দেখছে আকামা দেখছে, আকামা দেখার পরে তাদেরকে ছেড়ে দিচ্ছে। কি করবে? কাজ নাই, খাইতে পারছে না, কাজ করতে পারছে না, থাকতে পারছে না, দেশে যাবেন আপনি, দেশেও যাইতে পারবেন না যদি নসিব আপনার খারাপ হয়।
এই জন্য ভাই বর্তমানে বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন সবার উদ্দেশ্যে এই ছোট্ট একটা নিউজ থাকবে আমার পক্ষ থেকে। সৌদি আরবে যেহেতু আমি আছি, সৌদি আরবে ঢোকার দরকার নেই, অন্য কোনো কান্ট্রিতে, ভালো কান্ট্রিতে ঢোকেন, আর না হলে দেশে কোনো কিছু করার পরিকল্পনা করুন। হয়তো বা এখন অনেকে বলতে পারে ভাই এত বড় লেকচার দিচ্ছেন আপনি, যেহেতু আপনি সৌদি আরবে আছেন তাহলে আমাদেরকে কেন মানা করতেছেন? আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পারছি আপনাদেরকে ইনফরমেশন দিছি, এখন বাকিটা ভাই আপনার ইচ্ছা। আপনার যদি মনে চাই, আপনার যদি ইচ্ছা হয় আপনি আসবেন, তাহলে সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার আপনার ভাই। তবে আমার ব্যক্তিগত মত আমি প্রকাশ করছি, ভেবেচিন্তে ভাই প্রবাসের মাটিতে আসেন। প্রবাস কিন্তু এতটা কঠিন না ভাই, খুব কঠিন একটা জায়গা, এতটা সহজ না, খুব কঠিন একটা জায়গা। এতটুকুই বলার ছিল। যদি ভাইয়ের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য সৌদি আরব থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।